আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো। অনেকের কনস্টিপেশন, পায়খানা কষা, একদম দুই তিন দিন পর পর পায়খানা হয়, এই টাইপের সমস্যা থাকে। তারা কি করেন, আমাদের কাছে বলেন যে ফাইজুল ভাই কি খেতে পারি? আমরা বলি শাক সবজি খান, বলে শাক সবজি খেলে হয় না। আমরা বলি ইসবগুলের ভুসি খান, তাতেও হয় না, ওষুধ খেতে হয়। তাদের জন্য আজকের টিপস খুব ভালো কাজে লাগবে। পায়খানা যাদের ক্লিয়ার হয় না, কনস্টিপেশন আছে, পাইলসের রুগী, তারা ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন, খুব সহজ। আজকের ভিডিও দিয়ে আপনারা বাজারে দেখবেন অনেক, ইউটিউবে দেখবেন, ফেসবুকে দেখবেন, কেউ কেউ আছে বিজ্ঞাপন দিয়ে বুস্ট করে বিভিন্ন ধরনের এই কনস্টিপেশনের জন্য বিভিন্ন তাদের মতে সাপ্লিমেন্ট বিক্রি করছে। কোনো দরকার নেই, আপনি নিজে আজকে তৈরি করবেন, ঠিক আছে? খুব ছোট্ট একটা টিপস দেব। টিপসটা হচ্ছে আপনি ইসবগুলের ভুসি নেবেন। ইসবগুলের ভুসি যদি তিন চা চামচ নেন, এক চা চামচ নেবেন সোনাপাতা। আশা করি বুঝতে পারছেন। যতটুকু ইসবগুলের ভুসি নেবেন, মানে আমি বলতে চাচ্ছি যে যদি তিন চা চামচ ইসবগুলের ভুসি নেন, যদি তিন কেজি ইসবগুলের ভুসি নেন, মানে এর এক এক চা চামচ বা এক ভাগ নেবেন সোনাপাতা পাউডার। তাহলে আপনি হিসাব করে দেখবেন যে আপনি কতটুকু নিচ্ছেন। ধরেন এক কেজি বানাবেন, এক কেজি একটা পাউডার আপনি তৈরি করবেন। এক কেজি তৈরি করলে সাতশো পঞ্চাশ গ্রাম, মানে চার ভাগের তিন ভাগ নেবেন ইসবগুলের ভুসি, এক ভাগ নেবেন সোনাপাতা। আশা করি বোঝা গেছে। খাবেন কিভাবে? আপনি চাইলে চিনি গুড় মিশাতে পারেন, নাও মিশাতে পারেন। রাত্রে যখন ঘুমাবেন, ভাত খাওয়ার সাথে সাথে খাওয়া যাবে না। ভাত খাওয়ার এক ঘন্টা পর রাতে যখন ঘুমাবেন, এক গ্লাস পানিতে এখান থেকে প্রথম দিন আধা চা চামচ নিয়ে গুলে খেয়ে ফেলবেন। কারণ অনেক সময় এই যে সোনা পাতাটা আছে এটা অনেকের সমস্যা করে। যদি আপনার সমস্যা করে বেশি পাতলা পায়খানা হয়ে যেতে পারে। যদি সমস্যা না করে তাহলে এক চা চামচ খাবেন প্রতিদিন রাতে একবার, খুব ভালো রেজাল্ট আসবে। আপনি এই টিপসটা ফলো করে দেখতে পারেন। আর একটা গুরুত্বপূর্ণ কথা সব ভিডিওতে বলি, আমার ছবি আমার ভিডিও ব্যবহার করে অনেক প্রতারকরা ফেসবুকে পেজ তৈরি করছে, সতর্ক থাকবেন, সাবধান থাকবেন। আমাদের মাত্র দুইটা নাম্বার, দুইটা ছাড়া কোনো নাম্বার নাই। Zero one seven one two eight five double nine five zero, zero one nine seven two eight five double nine five zero, এই দুইটাই আমাদের নাম্বার। এই দুইটা ছাড়া বাকি নাম্বার যে যে পেজে আছে আমাদের কোনো সম্পর্ক নাই। আর আমার সাথে যারা পার্সোনালভাবে কথা বলতে চান তারা শুক্রবার ছাড়া অন্যদিন সকাল আটটা থেকে সকাল দশটা এই দুই ঘন্টা গ্রামীণ নাম্বারে zero one seven one two eight five double nine five zero এই নাম্বারে ফোন দিয়ে আমার সাথে সরাসরি কথা বলতে পারবেন। অনেক ধন্যবাদ যারা এতক্ষণ সাথে ছিলেন। আল্লাহ হাফেজ।